ভাদ্র মাস, মূলত এই ভাদ্র মাসটিকে আমরা তালের সিজন হিসেবেই জেনে থাকি। এ সময় মা কাকিদের হাতে কত ধরনের পিঠা খাওয়া হতো, তাই না বন্ধুরা? কত মজার মজার স্মৃতিগুলো মনের আঙ্গিনায় ভেসে উঠছে। হ্যালো Everyone, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন।
সবাইকে welcome করছি Lucky's Kitchen-এ। আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের বড়ার খুব সহজ একটি রেসিপি। আমি চেষ্টা করব A to Z আপনাদেরকে জানানোর জন্য কিভাবে তালের খোসা ছাড়াবেন এবং কিভাবে এটা খুব সহজে নরম তুলতুলে পিঠা বানাতে পারবেন, সেই প্রসেস পুরোটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি কালচে তাল নিয়ে নিব। কালচে তালগুলো একটু বেশি মিষ্টি হয়, এটা ভালো করে ধুয়ে নেব। তারপরে খোসাগুলোকে ছাড়িয়ে তালের মধ্যে সামান্য একটু জল দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো এবং একটি চালনির সাহায্যে তালটাকে চেলে নেব।
দেখতে পাচ্ছেন খুবই স্মুথ একটি ব্যাটার তৈরি হয়েছে।
এবার তালের বড়া তৈরির জন্য চলে যাব। প্রথমে আমি 1 কাপ পরিমাণ তালের রস নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিটা কম বেশি করে নিতে পারবেন। যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়াতে হবে। তারপর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণে ময়দা, 1/4 কাপ সুজি, 1/4 কাপ চালের গুঁড়া, 1 চিমটি লবণ এবং 1 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। পরে খুব ভালো করে এটাকে মিক্সড করতে হবে। সবগুলো উপকরণ আপনারা চেষ্টা করবেন অবশ্য একই ধরনের কাপ দিয়ে মেপে নিতে।
এর ফলে ব্যাটারের থিকনেসটা পারফেক্ট হবে, আপনার পিঠাগুলো ফুলে উঠবে। এই পর্যায়ে আমি ব্যাটারটিকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন কড়াইতে 500 গ্রাম পরিমাণে তেল দিয়ে হাই ফ্লেমে তেলটিকে গরম করে নেব।
আপনারা অবশ্যই ব্যাটারের থিকনেসটা দেখে বুঝতে পারছেন এর কনসিস্টেন্সিটা কেমন হবে, না খুব নরম হবে না খুব শক্ত হবে। এবার চুলার ফ্লেমটাকে আমি মিডিয়ামে দিয়ে সবগুলো পিঠা একে একে তেলের মধ্যে দিয়ে দেব।
পর্যায়ে চুলার ফ্লেমটা কোনোভাবেই হাই ফ্লেমে করা যাবে না, অবশ্যই মিডিয়াম ফ্লেমে করে সবগুলো বড়া ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু উপরের দিক থেকে একদম লালচে হয়ে যাবে এবং ভিতরে পিঠাগুলো কাঁচা থেকে যাবে। সবগুলো আমার পিঠা ভেজে নিতে 10 থেকে 15 মিনিট সময় লেগেছে।
পিঠার উপকরণের পরিমাণগুলো আমি কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বলুন তো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এই তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই জানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.